সো নমস্কার ফ্রেন্ডস, আরিয়া ডিজিটালের আজকের পর্বে জাস্ট একটা গাড়ি এই দাদার, দাদা আমাকে কালকে রাত্রে ফোন করেছিলেন ওনার এই গাড়িটা সেল করবেন। তো টোটাল ডিটেলসটা একবার দাদার থেকে জেনে নিই। দাদা নমস্কার।
নমস্কার।
গণেশ দা তো?
হ্যাঁ।
ওকে ওকে, আমার নাম মলয়। গণেশ দা, এই মুহূর্তে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এখন?
এটা বসিরহাট।
বসিরহাট, ওকে। ভ্যাবলা, ভ্যাবলা, ওকে।
ভ্যাবলা, বসিরহাট ভ্যাবলা।
আমাকে ডাকার কারণ কি?
দাদা এই গাড়িটা আমি নিয়েছিলাম এই 5-6 মাস আগেই।
ওকে।
তা আমার এই চালাইনি বেশি, 2000 কিলোমিটার মতন চালিয়েছি।
আচ্ছা।
তা এটা আমি এখন ছেড়ে দিয়ে এখন স্করপিও নেবো ভাবছি।
আচ্ছা, স্করপিওদের এখন মানে মনটা স্করপিওর দিকে আছে।
হ্যাঁ।
ওকে, কোন সালে গাড়ি থাকছে?
এটা 16 লাস্টের গাড়ি।
16 লাস্টের গাড়ি।
হ্যাঁ, 26-এর লাস্ট অব্দি ট্যাক্স।
ট্যাক্স তাহলে 26, 26-এর লাস্ট।
হুম।
ওকে, এটা পেট্রোল না ডিজেল ভার্সন থাকছে?
এটা পেট্রোল গাড়ি, সিএনজি করা আছে।
ওকে, সিএনজি করা আছে।
হ্যাঁ, পারমিশনও করা আছে।
সিএনজির ব্যাপারে একটু ডিটেলসে যদি আপনি বলতেন।
সিএনজি পেট্রোল গাড়ি মাইলেজ পাওয়ার জন্য সিএনজি করা।
আচ্ছা,
লোবোটো কোম্পানির সিএনজি লাগানো আছে আমাদের।
মানে সেই ডিজেলের মতো অনুভূতি পাওয়ার জন্যই পেট্রোল গাড়িতে আবার সিএনজি করিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনি করিয়েছেন?
সিএনজি করেছে, আমি করেছি।
ওকে, মোটামুটি ওর খরচা কিরকম কি আছে?
ওই 65,000 টাকা মতো খরচা হয়েছে।
65,000 টাকা।
হ্যাঁ, ওটা আপনার পারমিশন করিয়ে, টোটাল পারমিশন করিয়ে।
ওকে, পারমিশনের চার্জটা বেশি লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 24-25 মাইলেজ আছে সিএনজিতে।
ওকে, 24-25 মাইলেজ আছে।
হ্যাঁ, দামও কিন্তু ডিজেলের মতন সিএনজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও 93 টাকা কিন্তু লিটার। ডিজেলে যেরকম 93 টাকা লিটার, ও 93 টাকা লিটার,
ওকে, কিন্তু মাইলেজ বেশি।
মাইলেজ বেশি।
ওকে
এটা কিন্তু গাড়িটা কিন্তু কোনো ডিলারের জন্য আমি ভিডিওটা করছি না, যে পার্সোনালি নেবে, যে পার্সোনালি চড়বে নিজের মতন, তার জন্যই করছি।
ওকে, ওকে, আচ্ছা আচ্ছা
বা যারা নেবে আর মতন তারাই একমাত্র যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়িটা এমনি আমার নেওয়ার পরে মাত্র 2000 কিলোমিটার আমি চালিয়েছি।
আচ্ছা
2000 কিলোমিটারের মধ্যে আমি নতুন টায়ার বাদ দিয়েছি, ইঞ্জিন মোবিল বাদ দিয়েছি, গিয়ার বক্সের মোবিল বাদ দিয়েছি, brake oil, coolant, filter, AC filter, air filter সবই বাদ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম,
টোটাল সার্ভিস কমপ্লিট। কেউ যদি নেয় এই গাড়িটা তার নিয়ে 1 টাকা খরচ নেই।
এটা তো সবাই বলে।
না, এটা তো যারা ব্যবসা করে তারা বলে, কিন্তু যারা অরিজিনালি প্রকৃতি যারা বেচে তারা কোনোদিন এই কথা বলে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন খরচ নেই, এখন এই গাড়িটা নিয়ে থেকে 8-9 হাজার কিলোমিটার মধ্যে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বেকার সে যদি এখন মোবিলটা ফেলে তা কীভাবে, বেকার তো খরচা হবে, তাছাড়া তো কিছু না, তার খরচা হয়ে আমার কি লাভ?
একদম একদম একদম।
ওই জন্য যে নেবে সে নিজের মতনই করে চালাতে পারবে।
ওকে, আপনি একটু সিএনজি পোর্শনটা আমাকে একটু দেখাবেন।
আচ্ছা।
ওকে, মানে আপনি নিজেই পুরো সিএনজি এটাকে ইনস্টলেশন করে নিয়েছেন। চলুন দাদা, এই ভিডিও দেখে ঠিক কতজন আপনার সাথে যোগাযোগ করবে জানি না, তবে আপনি একজন সৎ মানুষ এটুকু নিঃসন্দেহে বলা যায়। দেখুন, আমি যেহেতু ভিডিওটা করতে আসবো, উনি এইগুলোও কিন্তু একটু পরিষ্কার করে রাখলে পারতেন। তো ওনার সাদা মনে কাদা নেই, উনি আমাকে ডেকেছেন, আমিও চলে এসেছি। তো অ্যাজ it is যেরকম আছে এই কন্ডিশনে, দাদা এটাকে ক্লোজ করুন, যেরকম আছে এই হিসাবেই উনি কিন্তু গাড়িটাকে বেচে দিতে চান, ওনার খুব শখের গাড়ি। তো গ্যারেজেই ছিল, তো আমি গ্যারেজে যেহেতু একটু অন্ধকার, ফলে গ্যারেজ থেকে শ্যুট করলে হয়তো আপনাদের প্রকৃত বোঝানো অসুবিধা হতো, তার জন্যই আমি একটা খোলা মাঠে নিয়ে এসেছি। ওকে, গাড়ির ইন্টেরিয়ারটা একবার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একদম টিপটপ কন্ডিশনে গাড়ি রয়েছে। গণেশ দা, গাড়ি পার্সোনালি আমার দেখে খুব ভালোই লাগলো। টাচ স্ক্রিন থাকছে, আর গাড়িটা জেনুইন 71,000 কিলোমিটার কিন্তু দেখাচ্ছে ড্যাশবোর্ডে, এটাই শো করছে। ওকে, তারপরে এরপর আমরা একটু প্রাইসে চলে আসি, কি প্রাইস চাইছেন উনি? গণেশ দা, গাড়ি তো দেখলাম, গাড়ি পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। আমি সারাদিন এতগুলো করে গাড়ি দেখি, তার মধ্যেও এই গাড়িটা যথেষ্ট ভালো লেগেছে। তো প্রাইস কি চাইছেন আপনি?
আমার প্রাইস 599 হলে হয়ে যাবে।
599। আমি কিন্তু প্রাইস নিয়ে দ্বিমতেই যাবো না, তার কারণ হচ্ছে শখের গাড়ি শখের মানুষের কাছেই যাবে। যার দরকার হবে উনি আপনার সাথে যোগাযোগ করবেন, এটুকু আপনিও বললেন। 5,99,000 এই যে প্রাইসটা চাইছেন, এরপরে কি অন টেবিল কিছু নেগোশিয়েবলের জায়গা থাকছে?
হ্যাঁ, অন টেবিল, হ্যাঁ, অন টেবিল আসলে কিছু না কিছু হবে।
ওকে, তো লোকেশনটা থাকছে ভ্যাবলা স্টেশন।
ভ্যাবলা স্টেশন।
আচ্ছা, ওখানে এসে আপনার সাথে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে শিয়ালদা হাসনাবাদ শাখায় ভ্যাবলা স্টেশনে এসে দাদার সাথে।
শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ছাড়ে।
হ্যাঁ, একদম একদম। তো কাইন্ডলি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার শেয়ার করে দেন।
9735787542।
ওকে ওকে,